প্রতিদিনের মেনুতে যতই মাছ মাংস থাকুক না কেন, একটা নিরামিষের পদ থাকা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। আর শাকসবজি খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। একই রকম সবজির বিভিন্ন পদ খেয়ে যদি আপনারা বোর হয়ে গিয়ে থাকেন, তাহলে অনায়াসে আর সহজেই এইরকম নিরামিষ সবজির ঝোল বানিয়ে ফেলতে পারেন, খেতে অপূর্ব হয়। এর জন্য একটা কড়াইতে ওয়ান টিস্পুন গোটা জিরে, গোটা ধনে আর কয়েকটা গোটা গোলমরিচ শুকনো কড়াইতে ভেজে ঠান্ডা করে পাউডার করে নেব। এবার কড়াইতে টু টেবিল স্পুন সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা, ওয়ান টিস্পুন পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এখানে আমি কিছু সবজি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি ইউজ করতে পারেন। আমি এখানে পেঁপে, বেগুন, কুমড়ো, আলু, পটল, বরবটি ইউজ করেছি। খুব ভালো করে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিটের জন্য সমস্ত সবজিকে ফ্রাই করে নিচ্ছি। এবার খুব ভালো করে ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কড়াইটা ফাঁকা করে মাঝখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতন আদা থেতো করা। আদার সঙ্গে সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে আরও এক থেকে দেড় মিনিটের জন্য ফ্রাই করে নিচ্ছি। এবার এখানে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা ইউজ করেছি। খুব ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে এখানে দু কাপের মতন জল ইউজ করছি। এবার ঢাকনা দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য সবজিগুলো একটু বয়েল করে নেব। এখন সাত থেকে আট মিনিট হয়ে গেছে, সবজিগুলো সবজিগুলো প্রায় এইট্টি পার্সেন্টের মতন কিন্তু বয়েল হয়ে গেছে। এখানে আমি কিছুটা পরিমাণ পালং শাক কুচি করে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা যে সবজি অ্যাভেলেবেল পাবেন সেটাই এখানে ইউজ করতে পারেন, যে কোনো শাকই ইউজ করা যায়। এবার আবারও ঢাকা দিয়ে আরও সাত থেকে আট মিনিট এটাকে ফুটিয়ে নেব। এখন সমস্ত সবজিগুলোই খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে এসেছে। এই সময় এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন দুধ। এটা অপশনাল, তবে যদি দুধটা ইউজ করেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি আর ওই যে মশলার পাউডারটা করে রেখেছিলাম সেটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতন ঘি। এবার গ্যাসের ফ্লেমকে অফ করে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলেই আমাদের এই নিরামিষ সবজির ঝোল একেবারে রেডি। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটি দুর্দান্ত যায়। অবশ্যই একবার এইভাবে বানিয়ে আমাকে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো। ভালো লাগলে রেসিপিটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর Riya's Oven-এর পাশে থাকবেন। Thank you.